আপনি কি কখনো ভেবে দেখেছেন কিছু অভ্যাস ধীরে ধীরে আপনাকে নিঃশেষ করে দিচ্ছে? এমন অভ্যাস যেগুলো আপনি প্রতিদিন করছেন কিন্তু বুঝতেই পারছেন না, এগুলোই আপনার মানসিক শান্তি, পারিবারিক সুখ, আধ্যাত্মিক উন্নতি আর আখিরাতের সফলতাকে ধ্বংস করছে। মানুষ যত উন্নত হচ্ছে ততই যেন নিজের ধ্বংস ডেকে আনছে। এই ভিডিওতে আমরা আলোচনা করব ৭টি ভয়ঙ্কর অভ্যাস যা একজন মানুষকে দুনিয়াতে নষ্ট করে দেয়, আখেরাতেও ধ্বংস করে দেয়। প্রথম অভ্যাস অহংকার। এটি এমন এক আগুন যা মানুষের অন্তরকে পোড়ায়, নিজেকে বড় ভাবায়, ধোঁয়ায় ঢেকে ফেলে সত্য, নম্রতা আর পরিশুদ্ধ আত্মাকে। ইবলিস ছিল হাজার বছর এবাদতকারী, কিন্তু সে ধ্বংস হলো কেন? কারণ সে অহংকার করেছিল। বলেছিল, আমি আদম আলাইহিসসালামের চেয়ে উত্তম, আমাকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে আর তাকে মাটি থেকে। আজকের সমাজেও অহংকার অনেক রূপে আসে। নিজের টাকা পয়সা নিয়ে গর্ব, উচ্চশিক্ষা নিয়ে মানুষকে তুচ্ছ ভাবা, ধর্মীয় জ্ঞান নিয়ে অন্যকে হেয় করা। অহংকার একজন মানুষকে সত্য থেকে বিরত রাখে, সম্পর্ক নষ্ট করে, মাফ করতে শেখায় না। আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। দ্বিতীয় অভ্যাস হিংসা। হিংসা এমন একটি রোগ যা কারো সফলতা, শান্তি, সৌভাগ্য দেখে নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে ফেলে। আদম আলাইহিসসালাম এর দুই পুত্রের কাহিনী আমাদের শিক্ষা দেয়, হিংসার জন্য এক ভাই আরেক ভাইকে হত্যা করে ফেলেছিল। হিংসা কখনো শান্তি দেয় না, এটা মানুষের অন্তরকে অন্ধ করে দেয়। কেউ সফল হলে ঈর্ষা না করে অনুপ্রাণিত হওয়া উচিত। দ্বিতীয় অভ্যাস গিবত বা পরনিন্দা। আমরা এমন সমাজে বাস করি যেখানে পরনিন্দা এক প্রকার বিনোদনের পরিণত হয়েছে, কিন্তু এটা এমন এক পাপ যা শাস্তির অত্যন্ত ভয়াবহ। আল্লাহ বলেন, তোমাদের কেউ কি পছন্দ করবে যে তার মৃত ভাইয়ের মাংস খাবে? গিবত মানুষের পিছনে তার অনুপস্থিতিতে খারাপ কথা বলা, এটা সম্পর্ক নষ্ট করে, সমাজে অবিশ্বাস তৈরি করে, কবরের আজাবের অন্যতম কারণ। চতুর্থ অভ্যাস দুনিয়ার প্রতি অতি আসক্তি। জীবনে টাকা কামানো, ভালো থাকা অপরাধ না, কিন্তু যখন দুনিয়ায় সব হয়ে যায় তখন শুরু হয় অন্তরের মৃত যাত্রা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া হচ্ছে মমিনের কারাগার আর কাফেরের জান্নাত। যখন কেউ শুধু দুনিয়া নিয়ে পড়ে থাকে তখন তার দৃষ্টি আখেরাত থেকে সরে যায়। এ দুনিয়া ক্ষণস্থায়ী, মৃত্যুর সময় কেউ কিছু নিয়ে যেতে পারে না।
পঞ্চম অভ্যাস, নামাজের অবহেলা। নামাজ হচ্ছে আল্লাহর সঙ্গে সংযোগ। যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছাড়ে সে নিজের ইমানের উপর আঘাত করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ ত্যাগ করা মুনাফিকের মতো। নামাজ আত্মাকে পরিশুদ্ধ করে। এটি ধৈর্য, নম্রতা ও সংযম শেখায়। নামাজ ছাড়া একজন মমিন জীবনেও স্থিরতা পায় না। ষষ্ঠম অভ্যাস, মিথ্যা বলা ও প্রতারণা। সৎ চরিত্র ইসলামিক জীবনে ভিত্তি। একজন মমিন মিথ্যা বলতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মোনাফিকদের লক্ষণ তিনটি: কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানত রাখলে খেয়ানত করে। মিথ্যা মানুষকে বিশ্বস্তায় বাইরে নিয়ে যায়, ব্যবসায়, পরিবারে, বন্ধুত্বে বিশ্বাস নষ্ট করে দেয়। এটা আত্মাকে কুলুষিত করে। সপ্তম অভ্যাস, গুনাহকে হালকা ভাবা এবং তাওবার দেরি করা। শয়তান সবসময় আমাদের বলে, আরে এটা তো ছোট গুনাহ, পরে তাওবা করো। কিন্তু মৃত্যুর সময় কেউ জানে না কখন আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা এমনভাবে তাওবা করো যেন আজই মৃত্যু হবে। ছোট গুনাহকে হালকা ভাবলে একসময় তা বড় হয়ে যায়। প্রতিদিন নিজের আমলের হিসাব নেওয়া উচিত। তাওবা করলে আল্লাহ ক্ষমা করে দেন। বন্ধু, আপনি এই অভ্যাসগুলোর মধ্যে কোনটায় অভ্যস্ত? আজই আপনি চাইলে নিজেকে বদলে দিতে পারেন। আল্লাহ বলেন, যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, আমি তার গুনাহগুলোকে পূর্ণে পরিণত করে দিই। তিনটি করণীয়। এক, নিজেকে প্রতিদিন প্রশ্ন করুন, আমি কোথায় দাঁড়িয়ে আছি? দুই, আল্লাহর কাছে খালিস মনে তাওবা করুন। তিন, ভালো অভ্যাস গড়ে তুলুন, সাধারণ কিন্তু ধারাবাহিক। ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে তাহলে শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, তাদের জীবনও হয়তো বদলে যাবে। কমেন্টে লিখে যান এই ৭টি অভ্যাসের মধ্যে কোনটি আপনি বদলাতে চান। আজ থেকে আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন।